Vrindavan এর পর্যটকদের কাছে অন্যতম প্রধান আকর্ষণ নিধিবন মন্দির। এই মন্দিরেই লুকিয়ে আছে অনেক রহস্য, যা আজও পর্যটকদের সমানভাবে আকর্ষিত করে চলেছে। ভগবান শ্রীকৃষ্ণের এই লীলাভূমিতে এসে আপনি মুগ্ধ হবেনই। চোখ টানবে মন্দিরের ভেতর অদ্ভুত সুন্দর কারুকার্যে ভরা রাধাকৃষ্ণের মূর্তি। নিধি কথাটির অর্থ হল সম্পদ এবং চারপাশ জঙ্গলে ঘেরা বলে সেটি হলো বন। সেখান থেকেই এই মন্দিরের নাম হয় নিধিবন। উল্লেখযোগ্য বিষয় হলো, এই জঙ্গলের সব গাছের শাখাই নিম্নমুখী। ভগবান শ্রীকৃষ্ণকে শ্রদ্ধা জানিয়ে গাছের শাখা পোশাখা নিচের দিকে মুখ করে রয়েছে বলে অনেকে মনে করেন। এই মন্দির ও তার আশেপাশের এলাকা অত্যন্ত রুক্ষ, কিন্তু এই গাছগুলো সারা বছর সবুজে ভরে থাকে। কখনো এই গাছগুলিতে জলের অভাব দেখা দেয় না। স্থানীয় বাসিন্দা ও মন্দিরের কর্মচারীদের বিশ্বাস, এই সব গাছ আসলে বাঁকে বিহারীর লীলা খেলার সঙ্গী গোপিনীর দল। রাত নামলেই নাকি বদলে যায় মন্দিরের এলাকা, তাই বিকেলের পরই বন্ধ করে দেওয়া হয় মন্দিরের দরজা। স্বয়ং বাঁকে বিহারী নাকি আজও এখানে রায়কিশোরী ও অন্যান্য গোপিনীদের সঙ্গে লীলা খেলা করেন। মন্দিরের চারপাশ ঘিরে রাখা এই গাছগুলোই গোপিনীতে পরিবর্তিত হয় এবং তারা রাসলীলায় অংশ নেন। মন্দির চত্বরে ঘুরতে ঘুরতে আপনার একটি ছোট্ট কুয়ো নজরে পড়বে। মনে করা হয় রাসলীলার সময় একদিন রাধা তৃষ্ণার্ত হয়ে পড়েন। তার তৃষ্ণা মেটাতে শ্রীকৃষ্ণ এই কুয়োটি তার বাঁশি দিয়ে খনন করেন। সন্ধ্যারতির পরই এই মন্দিরের সমস্ত দরজা জানলা বন্ধ করে দেওয়া হয়। বাইরে বের করে দেওয়া হয় সমস্ত পর্যটক ও পুণ্যার্থীদের। সকাল পর্যন্ত এখানে যে কোনো সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। এই মহারাসলীলা কাউকে চাক্ষুষ করতে দেওয়া হয় না। কয়েকজন অতি উৎসাহী লোক সন্ধ্যের পর মন্দিরে লুকিয়ে থাকেন। সকালবেলা তাদেরকে মৃত অবস্থায় পাওয়া যায়, আর নয়তো বদ্ধ পাগল অবস্থায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, সন্ধ্যের পর বন্ধ মন্দির থেকে ভেসে আসা ঘুঙুরের শব্দ অনেকেই শুনেছেন। রাধাকৃষ্ণকে সন্তুষ্ট করতে সন্ধ্যারতির পর পুরোহিতরা এখানে শাড়ি, মিষ্টি, পান, চুড়ি ইত্যাদি রেখে যান। সকালে সেই সব কিছু ছড়ানো ছিটানো অবস্থায় পাওয়া যায়। মিষ্টি পান কেউ খেয়েছে বলেও বোঝা যায়। অনেক ঐতিহাসিক ও বৈজ্ঞানিক এই মন্দিরের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করেছেন, তবে তারাও মানতে বাধ্য হয়েছেন যে সত্যি সত্যি এই মন্দিরে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে চলেছে। এই মন্দিরে সত্যি ভগবান শ্রীকৃষ্ণ থাকেন, এটাই বিশ্বাস অনেক স্থানীয় শ্রীকৃষ্ণ প্রেমীদের। Vrindavan এর মানুষের ভক্তি ও প্রেম ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যাখ্যান করতে পারেননি।
তো বন্ধুরা, যদি এই ভিডিওটিকে ভালো লেগে থাকে লাইক করবেন। আপনি যদি নিধিবন সম্পর্কিত আরও তথ্য জেনে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটিকে আরও বেশি করে শেয়ার করুন যাতে এই ধরনের তথ্য আরও মানুষের কাছে পৌঁছায়। আর আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।